যেটা যেটা আমি অ্যাকচুয়ালি সবার সাথে শেয়ার করতে চাই আপনাদের সাথে যেটা হলো আমি ওনাদেরকে বলেছি যে আমার মনে হয় না যে আমি ওয়ার্ল্ড কাপ টিমে থাকা উচিত আর আমি আম বেসিকলি নট অ্যাভেলেবল ফর দ্য ওয়ার্ল্ড কাপ এটার দুই তিনটি কারণ আছে আমার কাছে মনে হয় যে গেম টাইম ইজ ওয়ান অফ দ্য বিগেস্ট রিজন আমি বেশ কয়েকদিন ধরে খেলছি না এই ফরম্যাটটা সেকেন্ডলি আহ ইনজুরি বাট ইনজুরি আমার মনে হয় না অত বড় সমস্যা বিকজ আমি আশা করি যে ওয়ার্ল্ড কাপের আগে ঠিক হয়ে যাব বাট যে জিনিসটা আমার কাছে মেন জিনিসটা যেটা ঠিক করেছে এই ডিশান নিতে উইচ ওয়াজ মিনি প্রবলে হয়তো বা আমি ওয়ার্ল্ড কাপ টিমে থাকতাম আমি আমি এটা জানিনা বাট এটা আমি মনে করি হয়তোবা আমি থাকতাম বাট আমার কাছে মনে হয় না যেটা ফেয়ার হইতো আহ সো অ্যাভ কনভার মাই মেসেজ এস টু বোধ বোট প্রেসিডেন্ট এন্ড দ্য সিলেক্টর আর সো এটাই প্রবলি ওয়ার্ল্ড কাপে আপনারা আমাকে দেখবেন না বাট বাট আমি এতটুকুই বলতে পারি যে আই উইশ অল দ্য বেস্ট ফর দ্য টিম ফর দিস সিরিজ এন্ড দ্য ওয়ার্ল্ড কাপ সেকেন্ডলি একটা রিকোয়েস্ট করব টু অল দ্য মিডিয়া নো ফোন কলস নো হোয়াটসঅ্যাপ মেসেজেস আই হ্যাভ টেকেন দিস ডিসিশন অ্যান্ড আই উইল স্টিক টু ইট এখানে আমার আর কিছু নতুন করে কোনো কিছু বলার নাই আই হ্যাভ আই হ্যাভ গিভেন ইউ অল দ্য রিজনস সো নো ফোন কলস নো হোয়াটসঅ্যাপ মেসেজেস আশা করি আপনারা আমার কে সম্মান করবেন আর আমার ডিসিশনটাকে রেসপেক্ট করবেন